আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট বানিয়ে নাও পাকা আম দিয়ে এই রেসিপিটা। বিয়ের বাড়িতেও কিন্তু এই রেসিপিটা সুপারহিট। তো চলো কি বানাচ্ছি দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো আম নিয়েছি, আর আম দুটোর আমি এই দেখো পাল্প বার করে নিয়েছি। আর মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম আমন্ড আর কাজু আর হচ্ছে চিনি, দিয়ে আমি ওটাকে গুঁড়ো করে নিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি এক বাটি গুঁড়ো দুধ। তবে দুধটা আমি অল্প অল্প করে দেব, এটার ঘনত্বটা যেরকম থাকবে সেই হিসেবে কিন্তু আমি দুধটা এখানে অ্যাড করব। তো এটাকে দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণে আমি এটা মেশাচ্ছি ততক্ষণে তোমরা একটু বলে ফেলো তো তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগে যদি তোমরা না বলো তাহলে আমি বা কী করে জানবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, তাই না? আর দেখো, এটা তো আমাকে প্রতিদিনই বলতে হবে। যদি আমার ভিডিও তোমাদের খারাপ লাগে তাহলে কিন্তু তোমরা ডিসলাইক করতে পারো, আর কেন খারাপ লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তবেই তো আমি ইমপ্রুভ করার চেষ্টা করব, তাই না? তো দেখো বাটিতে থাকা দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, যেটা বাকি রয়ে গেছিলো। তো এটাকে আমি ভালো করে এখানে কিন্তু মিশিয়ে নেব, কোনো রকম ডেলা ভাব যেন না থাকে। এরপর দেখো এই মিক্সির জারের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি পাউরুটি, আর পাউরুটিগুলো আমি কিন্তু হাতে করেই ছিঁড়ে ছিঁড়ে এখানে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকেও কিন্তু আমি এখানে গুঁড়ো করে নেব, একদম মিহি করেই কিন্তু এটাকে গুঁড়ো করে নিতে হবে। ও দেখো, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, যদি তুমি আমার এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। এই দেখো এখানে আমি দিয়ে দিলাম একটুখানি ফুড কালার, এটা সম্পূর্ণই অপশনাল, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। তো এটা দেওয়ার পরে এই যে পাউরুটিটা আমি এখানে গুঁড়ো করে রেখেছিলাম, আর পাউরুটিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, গ্যাসের চুলা না জ্বালিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো এটাও কিন্তু আমি ওই অল্প অল্প করেই মেশাবো, আরেকটু রয়েছে সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখো আমি এখানে যেটা বানাচ্ছি সেটা তোমাদেরকে আমি বলেই দিই। এখানে আমি বানাচ্ছি কালাকাঁদ, বা তোমরা বলতে পারো মাখা সন্দেশও। আমরা ছোটোবেলায় এই মাখা সন্দেশ অনেক খেয়েছি। আমাদের ওখানে মানে আমার বাপের বাড়ির ওইখানে এই যে কোনো পুজো হলেই না মাখা সন্দেশ বিক্রি করতে বসে, মানে ওই যে শিবের যে বারগুলো হয় বা বিপত্তারিণী, এসব যেগুলোই হয় না কেন, আমাদের বাড়ির সামনে যেহেতু মন্দির আছে তো তো ওইখানে এইরকম মাখা সন্দেশ বিক্রি করতে বসে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখো কালাকাঁদ দু রকমের হয়, একটা হচ্ছে একটু টাইট শক্ত যেটা সন্দেশ আকারে থাকে পিস পিস করে কেটে নেওয়া যায়, আর একটা হয় নরম পাকের। তো যেটা নরম পাকের হয় সেটাই কিন্তু আমি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা আমি ভালো করে মিশিয়ে নিলাম, আর ওই যে দেখলে যে ওখানে আমি ঘি অ্যাড করে দিলাম। এরপর একটা টিফিন বক্সের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। আর ঘিটা ব্রাশ করে নেওয়ার পরে আমি এখানে একটা পেপার লাগিয়ে দেব। তবে বাটার পেপার হলে ভালো হয়, আমি কিন্তু এখানে বাটার পেপার দিইনি, আমি একটা খাতারই পেজ এখানে দিয়ে দিয়েছি। আমার মেয়েরই একটা কপি ছিল, সেই কপি থেকে পেজ বার করে আমি এখানে দিয়েছি। তো এটা দেখো চারদিকটা আমি এরকমভাবে বসিয়ে দিলাম। আর বসিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আর একটুখানি ঘি ব্রাশ করে এর ওপর দিকেও। প্রতিদিন ঠিক দুপুর দুটোর সময় আমি পম্পা তোমাদের সামনে হাজির হয়ে যাই নতুন নতুন রেসিপি নিয়ে। তো প্রতিদিন যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু চলে এসো পম্পার হেসেলে। সামনেই আসছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী স্পেশাল কিছু কিছু রান্না ভাবছি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখো ওপর দিকেও আমি কিন্তু ঘি ব্রাশ করে দিলাম, আর এই কর্নারগুলোতেও কিন্তু আমি খুব ভালোভাবে ঘি ব্রাশ করে দিচ্ছি। এরপর এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম এইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কিন্তু রেখে দেব আধ ঘন্টার জন্য ফ্রিজে সেট হওয়ার জন্য। এই যে একটু যেটা এটা নরম ভাব আছে, তো ফ্রিজে রাখলে এটা একটু শক্ত হবে, পুরোটা কিন্তু এটা শক্ত হবে না। তাই এটাকে আধ ঘন্টার জন্য কিন্তু ফ্রিজে রেখে দেব। তারপর এটাকে আমরা ঠান্ডা ঠান্ডা খেয়ে নেব। এই দেখো আধ ঘন্টা পর আমি এটা নিয়ে চলে আসলাম। তো এটাকে আমি খুলে নিচ্ছি এখান থেকে, আর খুলে নিয়ে এটার মধ্যে একটুখানি ডেকোরেশন করে দেব। এই চারদিকটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিয়ে উল্টে দিলেই কিন্তু দেখো এটা কিন্তু বেরিয়ে চলে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চেরি। তোমরা নিজেদের মতো করে সাজিয়ে নেবে, তো আমি যেভাবে সাজাচ্ছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম একটু চেরি, আর এখানে আমি দিয়ে দেব আমন্ড আর পেস্তা কুচি। এর ভেতরে কিন্তু আমি বাদাম দিইনি, কারণ যেহেতু আমি এটা কালাকাঁদ তৈরি করছি আর কালাকাঁদের ভেতরে কিন্তু কোনো বাদাম দেওয়া হয় না। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো টাটা।